সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের জীবন এক নাটকীয় উত্থান ও পতনের কাহিনী। মাত্র ৩৪ বছর বয়সে প্রেসিডেন্ট হয়ে ক্ষমতায় আসার ঘটনা ছিল যেমন আকস্মিক, জনতার তোপের মুখে উড়োজাহাজে করে দামেস্ক ছেড়ে পালিয়ে যাওয়ার ঘটনাও তেমন অপ্রত্যাশিত। ২০০০ সালে মারা যান সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট আল আসাদ। তার মৃত্যুর পর ছোট ছেলে বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট হন মাত্র ৩৪ বছর বয়সে। সেই সময় তাকে জনতা দেখত তরুণ এবং সংস্কারপন্থী নেতা হিসেবে। ক্ষমতার উত্তরাধিকার হিসেবে রাজনীতিতে প্রবেশ করা এই ব্যক্তি এক সময় দেখা দিয়েছিলেন সংস্কারের প্রতীক হিসেবে, কিন্তু সময়ের সঙ্গে তিনি হয়ে ওঠেন একজন স্বৈরশাসক। তার শাসনামলেই সিরিয়ায় ঘটে গৃহযুদ্ধ, গণহত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধ। অবশেষে বিদ্রোহীদের চাপে এবং আন্তর্জাতিক মিত্রদের দুর্বলতায় কাপুরুষের মতো প্লেনে চেপে দেশ ছেড়ে পালাতে বাধ্য হতে হয়েছে তাকে। জানা গেছে, ১৯৬৫ সালে দামেস্কে জন্মগ্রহণ করা বাশার আল-আসাদ সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট হাফেজ আল আসাদের দ্বিতীয় সন্তান। এক উচ্চবিত্ত পরিবারে বেড়ে ওঠেন তিনি। বড় ভাই বাসিল আল আসাদ ছিলেন পরিবারের রাজনৈতিক উত্তরাধিকার। রাজনীতির বাইরে থেকে লন্ডনে চোখের ডাক্তার হিসেবে প্রশিক্ষণ গ্রহণ করেন বাশার এবং মূলত চিকিৎসা পেশায় নিয়োজিত ছিলেন। ১৯৯৪ সালে বড় ভাই বাসিলের সড়ক দুর্ঘটনায় মৃত্যুর পর বাশার পরিবারের দায়িত্ব নিতে বাধ্য হন। বাবার নির্দেশে তিনি সেনাবাহিনীতে যোগ দেন এবং রাজনীতির প্রশিক্ষণ নিতে শুরু করেন। ২০০০ সালে প্রেসিডেন্ট হন বাশার। সেই সময় জনতা তাকে তরুণ এবং সংস্কারপন্থী নেতা হিসেবেই দেখে। সিরিয়ার জনগণ আশাবাদী ছিলেন তিনি দেশের অর্থনীতি ও রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবেন। কিন্তু ক্ষমতায় আসার পরই বাশার তার পিতার শাসন কাঠামোকে আরও কঠোর করে তোলেন। রাজনৈতিক বিরোধীদের দমন, মিডিয়া নিয়ন্ত্রণ এবং সেনাবাহিনীর মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করার জন্য তিনি সমালোচিত হন ব্যাপকভাবে। ২০১১ সালে আরবের বসন্তের ঢেউ সিরিয়ায় পৌঁছলে বাশার আল আসাদের বিরুদ্ধে শুরু হয় বিক্ষোভ। ধীরে ধীরে গৃহযুদ্ধের মধ্যে পড়ে সিরিয়া। ২০২৪ সালে বিদ্রোহী গোষ্ঠী গুরুত্বপূর্ণ শহরগুলো দখল করে সিরিয়ার রাজধানী দামেস্কের দিকে অগ্রসর হতে থাকলে বাশারের সেনাবাহিনী পিছু হটতে বাধ্য হয় আর দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন বাশার।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
যুবরাজ থেকে স্বৈরশাসক হয়ে ওঠা বাশার আল আসাদের গল্প ক্ষমতা ও দমননীতির এক দুঃখজনক উদাহরণ। ইতিহাসে বাশার আল আসাদের নাম লেখা থাকবে একজন ক্ষমতালোভী শাসক হিসেবে, যিনি তার দেশ এবং জনগণের চেয়ে ক্ষমতাকে বেশি প্রাধান্য দিয়েছিলেন। Desk report, Samakal.